আমরা খুব একটু হয়তো অসুবিধা হবে, আমরা একটা জিনিসে যখন অভ্যস্ত হয়ে যাই তখন সেখান থেকে বের হয়ে আসার জন্য আমাদের একটু কষ্ট করতে হয়, কিন্তু এই সামান্য কষ্টটা কিন্তু আমরা কিছু বছর আগেও করেছিলাম।
এই যে সাদা কাগজ, কি বন্ড পেপার, সাদা হোয়াইট, তিরিশ বছর আগে জার্মানিতে রেখে এখানে এটাকে কেমিক্যাল, এটাকে ব্লিচ করতে যে কেমিক্যালটা ব্যবহার হয়, এটা তো আলটিমেটলি মাটিতে মিশে যায়, মাটির ক্ষতি করছে। হালকা লালের বেশি ওরা করে না। আমরা এই যখন ওগুলো ওরা ব্যান করেছে, এদেশে নতুন করে ওই যে বসুন্ধরা গ্রুপ সব শুরু করে দিল এইসব হোয়াইট বন্ড পেপার। এগুলো নিয়ে বোধ হয় ইস্যুগুলোকে আনা দরকার। পানির অপচয়, বিদ্যুতের অপচয়, সেই গোমেজবর্গের পাহাড়ের ঢালে শীতে আমি দেখেছি, আমাকে প্রথমে বলে দেওয়া হলো, দেখেন এইটা টিপলে অল্প পানি যাবে কোমোটে, আর এটা দিলে বেশি যাবে, কাজেই সাবধান, অনর্থক অপচয় করবেন না, কেন অনেক কস্টলি পানি। আমরা যেভাবে পানির অপচয় করছি, এই পানিটা তৈরি হতে তো বিদ্যুৎ খরচ হয়, বিদ্যুৎ মানে ভর্তুকি দিতে হয় সরকারকে, এটা মানে আমাদের টাকা। আমরা কি কেউ কোনোদিন বললাম এত পানির অপচয় করবেন না? যে লিভার ট্যাপ এইরকম না করে ওই যে এরকম করে সরে দেওয়া হয়, একটু কমে দিয়ে সরিয়ে দিয়ে ওটাতে যে ডাক্তারদের ওখানে থাকে আপনি ইয়ে করেন। জার্মানিতে তো বাচ্চাদের গ্লাস দিয়ে দেওয়া হয় ছোট ছোট, যে ওইভাবে ট্যাপ নষ্ট করবে, গ্লাসে পানি নিয়ে তারপরে তুমি মুখ ধো বা ইয়ে করো। আপনি সাবান মাখছেন, সাবানটা অফ করে দিয়ে সাবান মাখেন, সাবানের পানিটা যেন অপচয় না হয়। আমার মনে হয় এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তো পাপ কাজ, বিদ্যুতের অপচয়। আমার মনে হয় যে এখানেও কিছুটা হচ্ছে অপচয়, এত লাইট না জ্বাললে হতো। আমি কিছুদিন আগে ইউনিভার্সিটিতে গেলাম একটা ডিন অফিসে, সন্ধ্যাবেলা বিশাল পাঁচ সাতটা এসি চলছে। তাই বললাম কি ব্যাপার, কেউ নাই, একজন বসে নাই, কেউ আসতে দেরি আছে সন্ধ্যার পর। বলছে না আগে থেকে আমরা চালিয়ে রাখি, ওনারা বসেই যাতে বাতাসটা পায়। এই টাকাটা কার? ওই তো গরিব ছাত্রদেরই। এই অপচয় কার? সারা আমাদের ভর্তুকির তো টাকা। এসে অবশ্যই প্রয়োজন, কিন্তু কম করতে হবে অপচয়টা। অনেক দোকান দেখবেন সাহেব বাজারে গেলে একশো বাল্ব জ্বলছে, আরে একটা লোক নাই, মানুষ যখন ঢুকবে তখন আলোগুলো জ্বালাবে। এটা নিয়ে কাজ করা দরকার। সবচেয়ে বেশি কাজ হতো এই পলিথিন নিয়ে যদি আমরা ধর্মীয় নেতাদের মোটিভেট করতে পারতাম। দেখেন এগুলো কিন্তু ধর্মের আলোকে ব্যাখ্যা করা যায়। আইয়ুব খান এই কাজটি করেছিলেন। এই যে আমাদের যে বিবাহ রেজিস্ট্রি, এটা কিন্তু আইয়ুব খান চালু করতে গিয়ে বাধাই পড়েছিলেন, কিন্তু উনি বাধ্যতা করেছেন রেজিস্ট্রেশন ছাড়া বিয়ে হবে না। ফ্যামিলি প্ল্যানিং, এইটাও কিন্তু মৌলভী সাহেবরা বাধা দিয়েছিল। আইয়ুব খান এটাকে একেবারে সব দেখে হুজুরদের ইসলামের আলোকে ব্যাখ্যা করেছিলেন, খেতে মেয়া দিতে পারবা না, তুমি তো বিয়ে করতে পারো না।
সোজা হয়ে গেছে। খালি মাওলানারা যদি বলতেন আল্লাহর দুনিয়াটাকে তোমরা এইভাবে ধ্বংস করে দিচ্ছ, এই পলিথিন দিয়ে, এই মাটি, এই জল, এই নদী, এই নালা, এই সমুদ্র, এই প্রকৃতি এত সুন্দর আল্লাহর দান, এটাকে তোমরা এইভাবে ধ্বংস করে দিচ্ছ, এটা পাপ কার্য। আমার মনে হয় কিছুটা কাজ হতো। আর টিস্যু পেপার আমরা যখন দেখি, মাঝে মাঝে দেখি এইরকম করে খাবলা মেরে দশটা বিশটা অনেকে নিয়ে নিচ্ছে, এদিকে একটা, এদিক দিয়ে একটা নিচ্ছে, এদিক। ওয়াই একটা টিস্যু পেপার হতে কুড়িটা গাছের পাতা লাগে। আমরা একটু সীমিত ব্যবহার করবো, হয়তো করবো, সীমিত ব্যবহার করবো, এটা বলতে চাই। আর মূলত যেটা বলি শেষ করতে চাই, আসুন আমরা খুব ছোট্ট করে শুরু করি, কারো বাসায় থাকবো না। আমি আমি কি করব এটা দিয়ে শুরু করি। আর একটা দাবি করি, ওই যে সোনালী ব্যাগ, হাজার হাজার কোটি টাকা অপচয় সরকারের, আর এটা দিক না, ভর্তুকি দিয়ে এক টাকা বা দু টাকা দিয়ে দেয়া দেয়া শুরু করুক, দিয়ে আইনটা চাপ, তাহলে আমরা বোধহয় অনেক দূর এগিয়ে থাকবো। আমি দুঃখিত, অনেক সময় নিলাম। আর এই বরেন্দ্র বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ, এমন চমৎকার একটি প্রতিষ্ঠান হয়েছে, শুধু দেখতে না, সেরা মানুষগুলোকে তারা এখানকার শিক্ষক হিসেবে এনেছেন। আমাদের প্রিয় রহমতুল্লাহ ভাই ইমন আছেন, অসম্ভব মেধাবী এবং জ্ঞানী মানুষ। এইরকম অনেক মেধাবীদের সমন্বয় করে আপনারা যারা এখানে আছেন, রাজশাহীর এখন এটা এক নম্বর বিশ্ববিদ্যালয়, আপনারা এই এই আজকের এই অভিযানে এখান থেকে শুরু হোক নেতৃত্ব। ধন্যবাদ।